আমাদের দাবি একটাই, আমরা এই মিটার চাই না, আমরা আগেকার মিটার চাই। এই মিটার ভেঙে
কিন্তু আমরা গরিব মানুষ, আমরা রুজি জোগাবার পারি না, আমরা কারেন্টের বিল দেবো কোথা থেকে? আগে টাকা তুলবার গেলে আমাদের টাকাই কাটে নেয়, নিয়ে আমাদের কয় টাকা দেয়, তাই দুদিনও যায় না সেই মিটার।
আমাদের দাবি, আমাদের মিটার পরিবর্তন করতে চাই। আগের মিটারে যদি আমাদের পাঁচশো টাকা মাসে আসতো, এখন সপ্তাহে পাঁচশো টাকা দিয়ে তাও হয় না মিটারে। এত কিসের টাকা কাটে? আমাদের মতো অতি দরিদ্র মানুষ, খেটে খায় দিন মজুরি মানুষ, এই মিটার দিয়ে তো আমরা চলতে পারবো না, আমরা অনায়াসে না খেয়ে মরতে হবে। তাই আমাদের সরকারের কাছে একটাই আর্জি যে আমাদের মিটার পরিবর্তন করে আগের মিটার ফেরত দেওয়া হোক আমাদের।
আমাদের দাবি হচ্ছে, আগে আমাদের মিটারত বিল আসছিল সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, এখন বর্তমান আমাদের মিটারত মাসের মধ্যে পাঁচশো করে চারবার তোলা লাগে, তিনবার তোলা লাগে। এই টাকা কি সরকারের ঘর থেকে দিবি না আমাদের ঘর থেকে দেবে? আমাদের দাবি হলো যে আপনি মনে করেন যে মিটারগুলো যে দিছে, মিটার আমাদের মিটার খুলেই তো এই মিটারটা দিছে, পাঁচশো টাকা করে তুললে একশো ষাট টাকা আগেই নাই হয়ে যায়। এই টাকা কি ওকে বাপের টাকা না হামাগরে টাকা? কি জন্য এই টাকা কাটবি? এই দাবি হলো এরা যদি মিটার খুলে না নেয় আমরা মিটার ভাঙবো, ভাঙে ডাইরেক্ট লাইন করে চোরা লাইন চলামো। আগে যেরকম করে লোকজন চোরা লাইন চলাচ্ছে ওইভাবে চলামো। ওরা কি করতে পারে করুক, ডাইরেক্ট হামো করে দাবি হলো এটা হয় মিটার চেঞ্জ করে দিবে, নাহলে ডাইরেক্ট আমরা চোরা লাইন চলামো।
টাকা থেকে আড়াইশো টাকা মাসে বিল, আর এখন নিচ্ছে গরিবের মানুষের থেকে তিন হাজার টাকা বিল। এই মিটার চলাতে চলাতে আমরা বেন্যা হয়ে গেছি, এই মিটার চলবে না।
আর আগে পাঁচশো থেকে ছয়শো টাকা হলে মাছ চলে যাচ্ছিল, এখন এক মাসে তিন হাজার টাকা দেওয়া হয় না। তাহলে এগুলো দুর্নীতি। আমরা চাই যে আগের মিটার আমাকে ফেরত দেখ, আমাদের আন্দোলন হচ্ছে এটা, আমাদের আগের মিটার আমাকে ফেরত দেখ, এখনকার টাকার মিটার দেখলে।
আমাদের দাবি, এই মিটার বদলে দিয়ে নতুন মিটার দিতে হবে, তাও বিনামূল্যে, কোনো টাকা নেওয়া যাবে না, এটাই আমাদের দাবি।